কোন ডাক্তার দেখিয়েছেন?
অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, হচ্ছে না স্যার। না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি।
দেখবেন, চলেন।
চলুন। আপনি এরা বললো বলে আপনি
আমার বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসেন, কোথায় লেখা আছে?
ভূত ছাড়ানোর নামে প্রকাশ্য দিনের আলোতে মুখে করে জুতো নিয়ে রাস্তায় ঘোরানো হলো এক মহিলাকে। ওঝার কথা শুনে মুখে করে জুতো বইয়ে সারা রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে। এইরকম নির্মম ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে। ঘটনায় চাঞ্চল্য বহরমপুরে। সূত্রের খবর, বহরমপুরের চুয়াপুর সুকান্তপল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় 4 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোরাবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন। ঘটনার ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে আসে বাড়ির লোকজন। ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজের ঘাটে আসে বহরমপুর থানার পুলিশ। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে মানুষ কতটা কুসংস্কারাচ্ছন্ন হলে এইরকম নির্মম ঘটনা ঘটাতে পারে তা ভেবেই গা শিউরে ওঠে।
কোন ডাক্তার দেখিয়েছেন?
অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, হচ্ছে না স্যার। না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে বাড়ি চলুন, দেখবেন আমাদের পরিস্থিতি।
দেখবেন, চলেন।
চলুন। আপনি এরা বললো বলে আপনি
আমার বাড়ি যাওয়া যাওয়া শুনেন, এটা আইনের বিরুদ্ধে। একটা ইয়ং মেয়েকে আপনার জুতোটা রাস্তা দিয়ে নিয়ে আসেন, কোথায় লেখা আছে?
আমার বিয়ে হওয়া মেয়ে, ওর দুখানা ছেলে আছে, দুটো ছেলে আছে।
চলে চলে চলো।
দুটো ছেলে।
হয় না, চলো চলো।
ডাক্তার আছে, চিকিৎসা আছে, ভালো ডাক্তার দেখান, ছেড়ে যাবে।
অজ্ঞান হয়ে পড়ে গেছে, এবার জলটা দিবে, দিয়ে বাড়ি নিয়ে যাবো। আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি, আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি, আর কিছু করিনি। এবার আপনি যদি আমাদের সঙ্গে আমাদের বাড়ি যেতে পারে।
না না, ওটাও না, ঘটনা
এটা উনি আমার বাবা হয়।
হ্যাঁ,
এটা বাবা, এটা মা, আমি বেটা, আর ওটা আমার বোন হয়।
আপনাকে কে বলেছে? শিক্ষা কে দিয়েছে এই যুগে? দাঁড়ান, একজন কথা বলুন। কে কে শিক্ষা দিয়েছে আপনাদের এসব?
এটা কবিরাজি।
কোন কবিরাজ? সে কে?
আমাদের হাতা কলম।
হ্যাঁ, সে তাকে দেখাুন।
এখানে তো নাই ও।
বাড়িতে আছে স্যার আমার।
না বিশ্বাস করলে আপনি আমার সঙ্গে আমাদের চলুন, গোটা
ও যা বলছে মেয়েটা তাই তাই শুনছে।
আর আমার বড়, আমার আর একটা বাড়িতে এরকমই একটা পেশেন্ট পড়ে আছে। ও সমস্যা বলতে এই যে ভয় পাচ্ছে, হ্যাঁ।
কি সমস্যা? কি
তারপরে এই তো ধরেন এই
আপনাদের কে বলেছে মুখে জুতো নিয়ে গেলে পরে এই সমস্যার সমাধান হবে? কে বলেছে এটা?
আর।
কে বলেছে এটা?
এই কবিরাজ।
কবিরাজের নাম কি, বাড়ি কোথায়?
ছাড়ো না, কিছু বলতে হবে না, কোনো উত্তর নাই, ছাড়ো।
কবিরাজের বাড়ি হচ্ছে আপনার।
বলছি না কোনো উত্তর দিতে হবে না। ওরা যদি বিশ্বাস করে আমাদের সঙ্গে যাবে বাড়িতে, সব দিব।
নাম কি? নাম কি?
ওদের সব টেলিকাস্টের উত্তর দেবো, এখানে কিচ্ছু হবে না, বাড়ি যেতে হবে।
চলুন বাড়ি যান। চলুন, চলুন, মেয়েকে নিয়ে বাড়ি যান।
কোনো উত্তর নাই।
চলো, এই!
গাড়ি বলো, গাড়ি বলো, গাড়ি বলো।
গাড়ি নিয়ে যান, মেয়েকে ট্রিটমেন্ট করান। মেয়েকে ট্রিটমেন্ট করান, হসপিটালে নিয়ে যান, হসপিটালে নিয়ে যান। চলো হসপিটালে নিয়ে যান। চলো হসপিটালে ট্রিটমেন্ট করান। চলুন হসপিটাল ট্রিটমেন্ট করুন, চলুন আগে।
ব্যুরো রিপোর্ট, Biswa Times. ফিরবে হোশ, জাগবে মানুষ।